আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আমার ছোট ভাই অয়ন আসছে ঘুরতে হবিগঞ্জ থেকে, সুরমা চা বাগান নিয়ে আসছে। এই যে সুরমা চা বাগানের এই যে এই যে সাইনবোর্ড। অয়ন, কেমন লাগতেছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ আমার অনেক ভালো লাগছে।
এই যে আজকে যে বৃষ্টি হয়েছে, তারপরে যে পরিবেশটা কেমন, মানে অসাধারণ নাকি?
হ্যাঁ আমার খুব ভালো লাগছে আজকে।
তুমি হবিগঞ্জ থেকে এই জায়গায় কি ভালো লাগতেছে বেশি?
হ্যাঁ অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো।
হ্যাঁ, এই যে সাইনবোর্ড সুরমা চা বাগানের, এই যে বাগানটা দেখেন সবুজ হয়ে গেছে, সবুজে অ- অভয়ারণ্য, মানে এখন সব দিক যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। কি বলো?
হ্যাঁ,
হুম, তো সবুজ কে- প্রকৃতি কেমন লাগে তোমার কাছে বলো?
সবুজ প্রকৃতি হচ্ছে মনের একটা আনন্দ।
খোরাক মনে করে না,
হ্যাঁ মানে এটা সবাই আসলে সব জায়গায় পায় না। তো যেহেতু আমি শহরে থাকি, হবিগঞ্জ শহরে, এখানে এরকম আসলে দৃশ্য দেখি না সচরাচর। তো এখানে হ্যাঁ
কিন্তু হবিগঞ্জের পাশেই তো, ঠিক আছে, হবিগঞ্জ শহরে থাকো, কিন্তু একটু আসছে মধ্যে মধ্যে আসলেই তো হয়।
হ্যাঁ
আমরা আমরা তো আর বেশি দূর না, বুঝো না, এই হবিগঞ্জের চা বাগানগুলো তো বেশি দূর না শহর থেকে, আসা হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আজকে সুযোগ হয়েছে তাই দাদার সাথে এসেছে, আমার খুব ভালো লাগছে আজকে।
ভালো আছে না? সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আসসালাম।